দর্শক আসসালামু আলাইকুম, আমরা ভাই ভাই অ্যাগ্রো ফার্মে রয়েছি আর দেখছেন এখানে কিছু গরু রয়েছে।
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই মাইক বিক্রি করে দিয়েছি আজকে। বিক্রি করে দিয়েছি।
কোনটা
এই যে এইটা প্রেগনেন্টটা,
বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ ডেলিভারি দেবো আজকে।
আরে আজকে যাবে?
হ্যাঁ
কোথায়?
অনেকদিন থাকলো,
অনেকদিন থাকলো।
বহুদিন।
কোথায় যাচ্ছে এটা?
জয়পুরহাট, আক্কেলপুর,
জয়পুরহাট, আক্কেলপুর। আচ্ছা, এটা যাচ্ছে জয়পুরহাট আক্কেলপুর।
আক্কেলপুর যাবে।
কয় দাঁত বয়স?
এটা এখন 8 দাঁত হয়ে গেছে, 6 দাঁত ছিল।
8 দাঁত হয়ে গেছে। আচ্ছা,
এটা ভাই ওই বাচ্চা অবস্থা থেকে কিনতে যাচ্ছে।
হ্যাঁ,
বাচ্চা খাইলাম, দুধ খাইলাম, এখন প্রেগনেন্ট, এখন উনি নিবেই আর কি।
তারপরেও পিছা ছাড়া নাই।
না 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 না,
আচ্ছা, শেষে নিলই নিলেই।
নিজে সেদিন বললাম না, একদম ভালো করে দেখান তো গরুটা, সেদিন ভালো করে দেখাইতে বললাম না, ওই ভাই দেখতে চাইছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শেষে চলে যাচ্ছে জয়পুরহাট আক্কেলপুর।
জয়পুরহাট আক্কেলপুরে
এটা এটা আছে, এটা আছে।
এটা আছে। এটা আছে।
এটার বয়স
এটার বয়স 4 দাঁতের খেলে দিয়েছে,
4 দাঁতে খেয়ে নিচ্ছে, 6 দাঁত, দুধ
দুধ আছে 16-17 দুই বেলা।
16-17 দুই বেলা। বাচ্চাটা বেটে বকনা।
বাচ্চা বকনা,
আচ্ছা, তারপরে এটা দুধ দোয়াচ্ছে, এটা 4 দাঁত, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
এটা 4 দাঁত। বাচ্চা কি, বাচ্চাটা দেখেন, বাচ্চা এটা যাকে বলা হয় বাচ্চা, দুধ ছাড়তে ছাড়তে দাম মিনিমাম 70-80 হাজার।
হুম হুম, আচ্ছা, দুধ কতটুকু?
দুধ আছে 12 কেজি দুই বেলা, 4 দাঁত।
12 কেজি। বয়স 4 দাঁত।
এটা তারপরে এটা বিক্রি হয়েছে মুন্সিগঞ্জ।
তারপরে ওরে বাবা, এটা বিক্রি হয়ে গেছে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জে না, দুধ দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
এটাকে দুধ দোয়াইছেন? দুধ দোয়াবে।
এটা মুন্সিগঞ্জ, এটা ডেলিভারি হবে আর কি। এইটা আর ওই যে সাদাটা দিয়েছিলাম ভিডিও, ওই দুইটা ডেলিভারি হবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি। এটা দুধ কতটুকু?
এটা দুধ 20 কেজি আছে বর্তমান দুই বেলা।
দুই বেলা 20 কেজি। আচ্ছা, দুই বেলা আছে 20 কেজি। বাচ্চাটা কি জানি ছিল?
বাচ্চা ছিল এটা বকনা,
বকনা। আচ্ছা, কয় দাঁত?
এটা 6 দাঁত।
6 দাঁত। কত দিয়ে বেচছে?
এটা জোড়াটা দিছি, ওই সাদাটা, সাদা বড়টা, বাসার সাথে, বাসার সাথে এটা
সাদা কোথায় আছে? ওটা বাসার শেষে আছে। আচ্ছা, সাদা বড়টা
বড়টা, এটা ওই দুইটা ওই ভেঙে কিনছে মিজানুর ভাই।
কত? সাদা বড়টা, সাদা বড়টা বলতে দুইটা গরুর যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বড় আর একটা এটা।
এই হ্যাঁ দুইটা করে প্যাকেজ দিলাম না, হ্যাঁ হ্যাঁ এইটা এইটা, হ্যাঁ এই দুইটা দিয়ে দিছি মুন্সিগঞ্জের মিজানুর ভাই।
আচ্ছা, হ্যাঁ, মিজানুর ভাই।
গতবার 5টা কিনছিল, ওই ভাইয়ে কিনছিল।
আচ্ছা, ওই ভাই নিছে। কিন্তু এটা তো ডেলিভারি হয়ে যাওয়ার কথা ছিল,
না, ডেলিভারি হওয়ার কথা ছিল, উনি একটু ব্যস্ততার কারণে হয়তো টাকা লাগাইতে পারেনি, আজকে লাগাবে,
আজকে লাগাবে? যাবে কবে?
হয়তো কালকে ডেলিভারি দেবো,
কালকে ডেলিভারি। আচ্ছা, কত বেচছেন বলা যাবে?
বলা যাবে।
অনেকে আগ্রহী ছিল আর কি।
জোড়া দিছি 5,65,000।
5,65,000। আর দাম চাইছিলেন আপনি?
দাম চাই নাই, আমি বলছিলাম যা মন চায় আপনারা দাম বলিয়েন।
ও হ্যাঁ, দাম চান নাই। হ্যাঁ
হ্যাঁ, বিভিন্ন ধরনের বিভিন্ন দাম বলছে ভাই।
আচ্ছা,
এখন লাস্ট পর্যায়ে ভাইকে দিয়ে দিয়েছি।
তাহলে ভাইকে দিয়ে দিয়েছেন। আচ্ছা, তারপরে কোনটা আছে?
তারপরে এইখানে আছে দুই দাঁতে কিনে দিচ্ছি 4 টাকা,
দুই দাঁতে খিল হয়েছে, 4টা দাঁত।
4 দাঁত হচ্ছে। হ্যাঁ, এই
এই গরু আছে, বয়স হচ্ছে 4 দাঁত, দুধ
4 দাঁত, দুধ আছে 15 কেজি, জেনে ঠান্ডা দুধ।
জেনুইন 15 কেজি ঠান্ডা দুধ। বাচ্চাটা কি?
বাচ্চা 7 বছর।
ষাঁড় বাছুর।
এই যে বাচ্চাটা, এই যে, এই যে, এই যে।
ও এই যে এটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে এইখানে আছে 4 দাঁত
4 দাঁত কি?
বয়স,
4 দাঁত বয়স,
4 দাঁত বয়স, দুধ আছে 12 কেজি।
দুধ আছে 12 কেজি,
হ্যাঁ, ঠান্ডা দুধ একবারে, সাথে 7 বছর, 7 বছর।
সাথে
এই যে বাচ্চা,
ষাঁড় বাছুর।
এই বাচ্চাটা, এইটা, এইটা, এই বাচ্চাটা,
এইটা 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 ষাঁড় বাছুর, এটা আছে।
হ্যাঁ এটা আছে।
আচ্ছা, তারপরে
এই যে এখানে এটা আছে, এটা চেক 3 মাস, 3 মাস।
চেক 3 মাস।
এখন যে দর্শক ভাই নেবে নিজে ডাক্তার দিয়ে, নিজের ডাক্তার দিয়ে চেক করে নিবে, নিজের হাত দিয়ে চেক করে নিবে।
হ্যাঁ আচ্ছা, বাছুর আছে, ষাঁড় বাছুর।
বাছুর আছে 7 বছর, হ্যাঁ, দুধ আছে বর্তমান 14-15।
দুধ কতটুকু আছে? 14-15। বয়স কি?
বয়স 4 দাঁতে কি লেগেছে 6 দাঁত।
4 দাঁতে ক্ষীর হয়েছে, 6 দাঁত, 3 মাসের প্রেগনেন্ট, চেক করা যাবে।
হ্যাঁ,
দুধ আছে 14-15, সঙ্গে ষাঁড় বাছুর।
14-15, সঙ্গে 7 বছর।
আচ্ছা, এই গরুটা
এই গরু, গরু কি গরু দেখেন, গরু একবারে জাতের রাজা,
তাহলে জাতের রাজা।
জাতের রাজা।
আচ্ছা, এগুলো কি রেডি করতেছেন নাকি মানে এটা?
না, এটা আমার সেটাই আছে প্রায় কিছুদিন ধরে, এটা আমার হাত দিয়ে আমি দিয়ে দিয়েছি।
আচ্ছা,
3 মাস প্লাস আমার হয়ে গেছে।
3 মাস প্লাস আপনার খামারে আছে।
হ্যাঁ
মানে কিছু গরু লাগে রাখা হয় দুধের কারণে, সেগুলাই না হলে খামার চালাবেন কীভাবে?
হ্যাঁ, নাহলে খামার চালাবো কীভাবে?
আচ্ছা, এখানে দেখলাম, দেখি, এই দেখি,
ওইটার বাচ্চা হচ্ছে
এটা দেখে নেই একটু। এটা হচ্ছে ওই যে ওই গরুটা সাদাটার সঙ্গে।
এটা যাচ্ছে বলছে না।
দাদার সাথে যে গরুটা দিয়েছিলাম,
হ্যাঁ, সেটাই এটা। মাশাআল্লাহ। তার কি আছে
আর আছে এই যে এখানে একটা ছোট আছে, ছোট্ট
এখানে? একটা ছোট্ট বাছুর, এটা
বাছুর, বকনা বাছুর দেখেন।
এটা বকনা বাছুর,
হ্যাঁ, মৌসুমি বাচ্চা,
মৌসুমি বাচ্চা। আর গাভী হচ্ছে,
বাচ্চাটা তো দেখে নিতে হবে ভাই। গাভী দেখেন, গাভীর ওলানের শেপটা দেখেন, গাভীটা দুই দাঁত থেকে কেবল দেখা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, দুই দাঁত থেকে 4টা দাঁত হচ্ছে খালি, দেখছেন?
4টা দাঁত হচ্ছে। হ্যাঁ,
গাভীর চামড়া একবারে উঠলে একবারে চামড়াটা পাতলা কি।
এটার দুধ কতটুকু?
এটা আছে 10-11 কেজি।
10-11 গ্যারান্টি?
কিছু দর্শক ভাই ছোট গরু চাচ্ছে না, তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাদের জন্য।
আপনি যে পাশে হাত দিবেন গরু একবারে মাটির গরু না, খুবই ভদ্র, নড়াচড়া না, যত নাড়বেন আরো তত চুপ করে দাঁড়াবে।
হ্যাঁ, কোনো কোনো সমস্যা নেই। হুম। আচ্ছা আচ্ছা, তাহলে এটা আছে, এটার বাছুর হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাষা দেখেন, সেকেন্ড নেবেন মিলা যাবে।
হুম। আচ্ছা, আর কি আছে চলেন দেখি।
আর আছে এটা সেকেন্ড প্যাকেজ দিলাম, এটা বিক্রি হয়ে গেছে জামালপুর, জামালপুর ডেলিভারি হয়ে যাবে এটা জামালপুরে ভাই নিয়ে
হ্যাঁ, বিক্রি। আচ্ছা আচ্ছা, এটা জামালপুর। তাহলে তো বেশ কিছু গরু বিক্রি করা আছে,
তো হয়তো আল্লাহর রহমত বেচা কিনা তো হয়, একটা দুইটা কন্টিনিউ বিক্রি হইতে আছে।
হইতেই আছে। আচ্ছা, তাহলে এটা যাবে হচ্ছে জামালপুর।
জামাল বাচ্চাটা 7 বছর
বাচ্চাটা ষাঁড় বাছুর, বয়স কয় দাঁত?
বয়স, অদাঁত অদাঁত দাঁত হয়নি।
অদাঁত, এখনো দাঁত হয়নি। আর দুধ কতটুকু বলছেন?
দুধ বলছি 10 কেজি দুই বেলা, ভিডিও কলে দেখা দিছি।
দেখছে দুধ? ভিডিও কলে দেখা দিচ্ছেন?
আর কি করব, এরপরও যদি কিছু দর্শক ভাই আমাকে দুষে তাহলে আর কিচ্ছু করার নেই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ভিডিও কলে।
গরু নড়া চড়া লাত্তি পাত্তি এইভাবে বাছুর বাঁধে রাখছি, ভিডিও ধরে আছি, নড়াচড়া নাই, ভিডিও কন্টিনিউ একদম শেখা ক্লিয়ার গরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর
তারপরে এটা আছে।
এই যে এখানে এটা আছে, এটা 12-13 কেজি দুধ আছে, দাঁতে 4টা থেকে 6 দাঁত হয়ে যায়,
হ্যাঁ, দাঁতে 4 দাঁত থেকে 6 দাঁত হয়েছে,
সাথে বকনা আছে।
সাথে হচ্ছে বকনা বছর। দুধ কতটুকু?
দুধ 12 কেজি বর্তমান, নিজে হাতে দহন করে নিবি, দহন করে নিবি।
12 কেজি নিজ হাতে দহন করে নেবে।
হ্যাঁ, কোনো ভকর চকর ভুগি চুগি কোনো কিছু নেই।
আচ্ছা, নাই,
হ্যাঁ, গরুর লাত্তি ফাত্তি হবে এটা গ্যারেন্টি।
এগুলার গ্যারান্টি আপনি। আচ্ছা, তারপরে এই পাশে
হ্যাঁ, এই পাশে এটা বায়না হয়ে গেছে।
এটা বায়না হয়ে গেছে।
হ্যাঁ, এটা বায়না হয়ে গেছে।
হ্যাঁ, এটার বয়স
এটার বয়স 4 দাঁত, এক খিল হয়েছে 6 দাঁত।
4 দাঁতে খিল নিচ্ছে 6 দাঁত।
হ্যাঁ, এইটা যাচ্ছে আমাদের দিনাজপুরে।
এটা কোথায় নিচ্ছে? দিনাজপুরে। আচ্ছা, দুধ কতটুকু?
দুধ আবার তো 10-11 নামছে। দেখেন বাচ্চা আজকে 3 দিন, মানে আমি সবকিছু ওকে করে দিতে চাইছি, সবকিছু ওকে করে
10-11, বাচ্চা 3 দিন। আচ্ছা, ওকে করে বলতে মানে দুধ টুধ নামায়।
দুধ টুধ নামায় রস টস মারে দিব।
আচ্ছা, নতুন লোক।
নতুন লোক, ওনারা তো পারবে না, পরে বাট নষ্ট হয়ে যাবে, বলবে আতাউর বাট নষ্ট করে দিছে।
আচ্ছা,
কথা বুঝেন নাই?
আর তারপরে কি আছে?
তারপরে এখানে এটা আছে,
এটা
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, হ্যাঁ, ডিপিএস বাচ্চা, ষাঁড় বাচ্চা মানে কি এটা?
ছোট ডিপিএস ষাঁড় বাচ্চা,
এটা দুধ ছাড়তে ছাড়তে আমার মনে হচ্ছে এটা 1 লক্ষ টাকার গরু এখনো যে হয়েছে এটা।
1 লক্ষ টাকার গরু। আচ্ছা, আর এটা হচ্ছে দাঁতে 4 দাঁত।
এটা দাঁতে 4টা, 4 দাঁত,
দুধ কতটুকু আছে?
দুধ আছে দুই বেলায় ভাই 8-9, 8-9 কেজি, 8-9 কেজি।
8-9। আচ্ছা,
মানে আমি সকালবেলা 6:30 থেকে নিই, সারাদিন বাচ্চারা খায়।
হ্যাঁ, সারাদিন বাচ্চা খায়।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে হচ্ছে এটা।
তারপরে এটা 4 দাঁত, এটার বাচ্চা আছে, এই যে ওই পাশে আছে, ওই যে বাচ্চা,
হ্যাঁ, ওই যে বাচ্চাটা, ওই যে। হ্যাঁ, কি বেটা না বেটি?
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা। দুধ কতটুকু?
দুধ আছে এটা 10-11
10-11 কেজি। এই হচ্ছে গরু।
এই হচ্ছে গরু।
না, আরও তো আছে সেটা একটা, সেখানে স্পেশাল কিছু গরু আছে, সেগুলো ওগুলো দেখাচ্ছি না।
হ্যাঁ, বাসার সেটাই আছে বাসায়। হ্যাঁ, এখন দেখাচ্ছি না,
তো এগুলো নিতে গেলে কি করতে হবে?
আসতে হবে ভাই, আসতে হলে সব থেকে ভালো।
আসতে হবে। আচ্ছা,
আর যদি আমার উপর বিশ্বাস রাখে যে না আপনার উপর আমার বিশ্বাস আছে, তাহলে ওই মোবাইলে দুধ দেখে গরু দেখে বায়না করলে ইনশাল্লাহ আমি পৌঁছে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, পৌঁছে দিতে হবে। কিন্তু এসে দেখে নিয়ে যাওয়াটা সবথেকে বেস্ট।
ওইটা সব থেকে বেস্ট, বুঝছেন?
হ্যাঁ,
ওইটা একদম নিজ হাতে দহন করা, মনের ভিতর কোনো ই থাকে না, কিন্তু থাকে না।
কিন্তু থাকে না।
আর যখনই আমরা পাঠাই দিই তখন হয়তো মনে একটু কিন্তু করতে পারে, কিন্তু যারা সর্বোচ্চ বিশ্বাস করে তাদেরকে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ওদের কিন্তু হ্যাঁ দেওয়া যাবে। ঠিক আছে, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, 63।
01733189363।
ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল ভাই ভাই অ্যাগ্রো ফার্মে, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।